তুমি কি জানো প্রথম ব্লু ফিল্মের নাম কি ছিল বা এটা কোথায় এবং কবে তৈরি হয়েছিল? বিশ্বজুড়ে প্রতি সেকেন্ডে প্রায় তিরিশ হাজার জন মানুষ, প্রতি সেকেন্ডে তিরিশ হাজার জন মানুষ এটা দেখে। এর কারণ তুমি ভাবতেও পারবে না, শুনলে বিশ্বাসই করবে না। এই পর্ন ইন্ডাস্ট্রি যা বাৎসরিক আয়, তা দিয়ে বিশ্বের কিছু দেশ কিনে নেওয়া যেতে পারে। তোমার বিপরীত লিঙ্গের কাউকে তুমি কি সবসময় উলঙ্গ বা শয্যায় কল্পনা করো? বিশ্বাস করো বা না করো, পর্ন ইন্ডাস্ট্রি কিভাবে তোমার ভাবনা, ব্যক্তিগত জীবন আর সম্পর্ককে নিয়ন্ত্রণ করছে, আজকের এই পর্বটা পুরো না দেখলে তুমি বুঝতেই পারবে না। তুমি কি জানো তোমার ব্রেন পর্নোগ্রাফি দেখার কারণে ধীরে ধীরে কিভাবে বদলে যাচ্ছে? এই পর্ন দেখে তুমি আসলে সুখী হচ্ছ নাকি নিজের ক্ষতি করছো? আর উত্তরগুলো জানার পর চমকে যাবে। এই পানু দেখা কি স্বাভাবিক নাকি এটা সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত?
সমস্ত গোপন প্রশ্নের উত্তর নিয়ে প্রতি শুক্রবার নতুন পর্ব। গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি। চ্যানেল সাবস্ক্রাইব করুন।